এই ভিডিওতে মূলত আলোচনা করব মোহনবাগান এবং মুম্বাইয়ের ফাইনালে কোন কোন প্লেয়ার থাকছে আর কোন কোন প্লেয়ার সাসপেন্ড রয়েছে, কাদের কাদের পাওয়া যাবে না, মোহনবাগান কাকে কাকে পাচ্ছে না এবং মুম্বাই কাকে কাকে পাচ্ছে না, সেটা নিয়েই একটা আলোচনা করব। প্রথমেই বলি, AIFFএর কিন্তু আবার একটা কন্ট্রোভার্সিয়াল ডিসিশান সামনে এসছে, সেটা হচ্ছে সাদিকু 4 ম্যাচের জন্য সাসপেন্ড। কিন্তু এটাই বুঝতে পারছি না যে 4 ম্যাচের জন্য কেন সাসপেন্ড করলো। ও তো ডাইরেক্ট রেড কার্ডও খায়নি, দুটো ইয়েলোর জন্য রেড কার্ড খেয়েছে এবং মাঠে হ্যাঁ সেকেন্ড রেড কার্ডটা খাওয়ার মানে সেকেন্ড ইয়েলোর পর রেড কার্ড হওয়ার সময় একটু ফ্রাস্ট্রেশন দেখিয়েছিল, কিন্তু এই ফ্রাস্ট্রেশন দেখানোর জন্য তাকে 4 ম্যাচ সাসপেন্ড করে দেওয়া হলো, এটা তো আমার মাথায় ঢুকছে না যে কারণটা কী। যদিও সাদিকুর থাকা না থাকা নিয়ে মোহনবাগানের পারফরমেন্সে খুব একটা পার্থক্য হবে না বা খুব একটা প্রবলেমে মোহনবাগান পড়বে না, কিন্তু তাহলেও এটা যদি কোনো ইম্পর্টেন্ট প্লেয়ার হতো তাহলেই যদি সাসপেন্ড করে দিত, সেটার জন্য আমাদের যদি প্রবলেম ফেস করতে হতো, তো সেটার কারণটা কি? কারণটাই তো কিছুতে বোঝা যাচ্ছে না যে কেন সাসপেন্ড করলো। অন্যদিকে মুম্বাইয়ের কথা বললে বলবো যে মুম্বাইয়ের ভ্যাননিফ কিন্তু সাসপেন্ড থাকছে, সে পরপর দুটো সেমিফাইনালেই দুটো ইয়েলো কার্ড খেয়েছে, তো নিয়ম অনুযায়ী তার সাসপেন্ড থাকারই কথা। এবং ভ্যাননিপ না থাকলে মোহনবাগানের সুবিধে তো কিছুটা হবেই, যত যাই হোক একজন বিদেশি প্লেয়ার না থাকা মানে যে কোনো টিমের কাছে ডিসঅ্যাডভান্টেজ এবং অপোনেন্ট টিমের কাছে সেটা অ্যাডভান্টেজ। তো সেই হিসেবে দেখতে গেলে মোহনবাগানের কিন্তু একটা অ্যাডভান্টেজ রয়েছে। এবার আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে এ সাসপেন্ড থাকবে কি না, ও সাসপেন্ড থাকবে কি না। দেখুন, লিগ পর্যায়ের কোনো কার্ড এখানে ক্যারি ফরওয়ার্ড হচ্ছে না, তাই মোহনবাগানের আর কোনো প্লেয়ারই সাসপেন্ড থাকবে না, একমাত্র সাদিকুই থাকছে না। আর মুম্বাইয়ের ক্ষেত্রেও তাই, মুম্বাইয়ের ক্ষেত্রে ভ্যাননিপ ছাড়া বাকি কারোরই সাসপেনশনের কোনো ব্যাপার নেই। অনেকেই বলছিল যে পেরিরাডিয়াস সাসপেন্ড থাকবে না, পেরিরাডিয়াস একটাই ইয়েলো কার্ড খেয়েছে দুটো সেমিফাইনাল লিগ নিয়ে, তাই জন্য সে সাসপেন্ড থাকছে না। এখন চোট আঘাতের কথা বলতে গেলে জেসন কামিন্সকে আমরা দেখেছিলাম মাঠে একটা তার হালকা চোট মতন ছিল, পায়ে একটা টান লেগেছিল, সেটা সিরিয়াস কিছু নয়, সে কালকে রিহ্যাবও করেছে, তার কোনো প্রবলেম নেই। ফাইনালে খেলা নিয়ে কোনো অনিশ্চয়তা কোনো প্লেয়ারেরই নেই। এবার এর মাঝখানে প্র্যাকটিসে যদি কিছু প্রবলেম হয় সেটা আলাদা কথা, এমনি এই মুহূর্তে কারোর কোনো প্রবলেম নেই। তবে কালকের খেলাতেও মুম্বাইয়ের যে ব্যাপারটা দেখলাম, যেটা ওরা ফার্স্ট লেগেও করেছিল সেকেন্ড লেগেও করলো, সেটা হচ্ছে আমাদের ক্ষেত্রেও কিন্তু ওই লিগের লাস্ট ম্যাচটায় ওরা করেছিল। ওরা লাস্ট মোমেন্টে কিন্তু একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে, ওরা সারাক্ষণ যা খেলছে খেলছে, একটা চেষ্টা করে যাচ্ছে করে যাচ্ছে, কিন্তু লাস্ট 10 মিনিটটা ওরা একটা পাগলের মতো অ্যাটাক করছে এবং এনার্জি স্টোর করে রেখে লাস্ট 10 মিনিট সেটাকে ফুল ইউটিলাইজ করছে এবং ফুল ফ্লেজেডে অ্যাটাক করছে। এটাতেই কিন্তু গোয়া দুবারই উড়ে গেল, আগেরবার 2-0 লিড থেকে উড়ে গেল, 3-2 হারলো, আর কালকে 0-0 ছিল খেলাটা, কিন্তু লাস্ট মোমেন্টে আবার মুম্বাই যে একটা তেড়ে ফুঁড়ে অ্যাটাক করলো, তাতে দুটো গোল দিয়ে চলে এলো। ছাংতে আর বিক্রম প্রতাপ সিং এই দুটো প্লেয়ারকে দেখেই কিন্তু আমার একটুখানি মানে চাপ বলতে এই দুটো প্লেয়ারকে নিয়েই লাগছে। এরা দুজন কিন্তু একটা অস্বাভাবিক স্পিডে অপারেট করছে এবং লাস্ট পর্যন্ত একটা বিশাল স্পিড নিয়ে অপারেট করছে। এই দুটো প্লেয়ারকে কিন্তু একটু সামলে আমাদের চলতে হবে। এই দুটো প্লেয়ার কিন্তু ফারাক গড়ে দিচ্ছে বারবার। ওই উড়িষ্যার বিরুদ্ধে প্রথম ম্যাচের হারটা কিন্তু এক্ষেত্রেও আমাদের অ্যাডভান্টেজেরই কাজ করছে, কারণ একটা ধাক্কা তারা খেয়েছে। আশা করি একটা ম্যাচ জিতে সেই ধাক্কাটা তারা ভুলে যাবে না, যে একটা ভুলে কীভাবে ম্যাচ শেষ হয়ে যেতে পারে সেটা তাদের ধারণা আছে। তো আশা করি সেই জায়গাটা বুঝেই তারা খেলতে নামবে। আমাদের কাছে পড়ে আছে মাত্র একটা ম্যাচ এবং একটা ভালো রেকর্ড করার পরপর আইএসএল লিগ শিল্ড এবং আইএসএল কাপ দুটো পরপর জেতার একটা ভালো রেকর্ড করার সুযোগ রয়েছে। যদিও মুম্বাই আগে করে দেখিয়েছে, সেটা বড় কথা নয়, কিন্তু মোহনবাগান প্রথমবার এই মানে সাফল্যটা ছুঁয়ে দেখার একটা বড় সুযোগ এসছে। সেই সুযোগ বারবার আসে না। ফাইনালে যেহেতু আমরা পৌঁছে গেছি, তাই সেই সুযোগটাকে আমার মনে হয় কাজে লাগানো উচিত। অলরেডি 4 বছরের মধ্যে মোহনবাগান প্রমাণ করে দিয়েছে যে মোহনবাগান কী টিম, বা যেটা বারবার বলছে ইসি কা নাম হ্যাঁ মোহনবাগান, সেটা মোহনবাগান দেখিয়ে দিয়েছে। আমাদের নতুন করে হারানোর কিছু নেই, আমরা অনেক কিছুই পেয়েছি বিশেষ করে এই সিজন থেকে। তবে ফাইনালটা জিততে পারলে ওই লাস্টে বলে না কেকের ওপর একটা চেরি, সেইটা হয়ে যাবে ব্যাপারটা। আগের ম্যাচে মোহনবাগানের সেইভাবে খুব একটা দুর্বলতা চোখে পড়েনি, কিন্তু এই ম্যাচে তো প্লেয়াররাও আলাদা থাকবে। ছাং থেকে আটকানোটা একটা বড় প্রবলেম হতে পারে, তো সেইটা মাথায় রাখতে হবে। শুভাশিসকে এক্সট্রা দায়িত্ব নিতে হবে, যদিও শুভাশিস আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু ছাংতে স্পিডের কাছে শুভাশিস পেরে উঠবে না। তো শুভাশিসের সঙ্গে আরেকজন কাউকে রাখতে হবে যার দায়িত্ব থাকবে ছাংতের সঙ্গে কন্টিনিউয়াস রান করে তার রানগুলো আটকানো। তো সেটা নিয়ে আশা করি ভাবনা চিন্তা করবে। তো এগুলো নিয়ে কালকে আবার ডিটেলে এক একটা ভিডিও নিয়ে আসবো। মুম্বাইয়ের টিমের কী কী অ্যাডভান্টেজ রয়েছে, সেগুলোকে কীভাবে আটকাতে হবে বা কীভাবে কী করা উচিত সেগুলো নিয়েও কিছু আলোচনা করব। তো এগুলো পরপর এখন ভিডিও আসতে থাকবে যতদিন না ফাইনাল হচ্ছে। আর একটা সাবধান বাণী সকলের জন্য দিয়ে রাখি, যেরকম ওয়েদার চলছে এখানে কিন্তু একটু প্রোটেকশান নিয়েই বেরোবেন, কারণ আমরা এই ধরনের ওয়েদারের সঙ্গে অভ্যস্ত নই। আমি কিছুদিন বাইরে ছিলাম বেশ কয়েক বছর, সেখানে দেখেছিলাম এখানে কিন্তু খালি মাথায় বা কোনো প্রোটেকশান ছাড়া বেরোলে একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে, হিট স্ট্রোক হওয়ার ভীষণ সম্ভাবনা। যেহেতু আমরা এই ওয়েদারের সঙ্গে অভ্যস্ত ছিলাম না, আমাদের এখানে হিউমিডিটি ছিল, প্রচণ্ড ঘাম হতো, তাই সানস্ট্রোক বা এই ধরনের জিনিসের প্রবলেমটা আমাদের এখানে ছিল না, কিন্তু এই ওয়েদারে আছে। তাই সকলকে বলবো একটু সাবধানতা অবলম্বন করুন এবং সাবধানে বাইরে বেরোন, খুব প্রয়োজন ছাড়া বাইরে বেরোবেন না রোদের মধ্যে। তো এই ভিডিওয় এইটুকুই, কালকে আবার আসবো ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।